ও মা, ও বাবা, ও বৌমা, আমার তেল দিয়ে দাও গো, ও মা।
এই ব্যাপারটা কি হয়েছে? আমি তো কিছু বুঝতে পারছি না, কি হয়েছে বাবা তোমার? আর মা, তুমি ওই রকম করে মুখটা রেখেছো কেন গো? আর কি বলবো, তোর বাবাকে গরুয়ে ধুনে দিয়েছে। আরে বাবা, চাপ লিও না, মা তুমিও চাপ লিও না, আমি দেখছি কালা ডাক্তার আছে না, তার সাথে আমি যোগাযোগ করে তার কাছকে বাবাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বাবা, এসেছিস পঞ্চু, এসেছিস বাবা, বেদনা করছে, দেখ বাবা, একটু দেখ, তাড়াতাড়ি ডাক্তারটাকে দেখ।
কালু ডাক্তারের এখানে নিয়ে যাচ্ছি বাবা, আর কিছুক্ষণ অপেক্ষা করো। বাবা জলদি করলে দাও, দাদুর বেদনা করতে, গান মারানি শুনতে পাচ্ছি কখন বলছে দাদুর বেদনা করতে। লেওড়া, আমার সাথে মুখ চালাবি তুই? একটা দিব না কানটা নিচে, বাহানচোদ, চুপ মারে থাক।
যা বাবা যা, বাচ্চাটার সাথে লড়াই লাগিস না, যা।
হ্যাঁ হ্যাঁ বাবা যাচ্ছি, এই চুদির ভাইকে মুখটা বন্ধ রাখতে বলো, না হলে ঠেঙায় পোঙা মেরে দেবো আমি।
আরে দাদু ভাই, চুপ মারে থাক রে, চুপ মারে থাক।
হ্যাঁ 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 দাদু ঠিক আছে ঠিক আছে, তোমারে থাকতে এই বাহানচোদ দাগ এখান থেকে। আর লেবড়া, এদের কালু ডাক্তার শুনতে পাই না, চেঁচিয়ে চেঁচিয়ে আমার কানের পর্দাগুলোই ফেটে যাবে। ঠিক আছে ঠিক আছে, চলো বাবা চলো, এখন কালু ডাক্তার এখানেই যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। ঠিক আছে মা, তুমিও রেডি হয়ে যাও, তোমাকেও নিয়ে যাব। হ্যাঁ বাবা হ্যাঁ হ্যাঁ, আমিও রেডি হয়ে যাচ্ছি। হ্যাঁ বালা, আমিও যাবো দাদুর সাথে। বাহানচোদ, ওখানে কোনো পিকনিক করতে যাইনি আমরা, ডাক্তার ঘর যাচ্ছি। ডাক্তার তো দাদুকে গরুয়ে ধুনে দিয়েছে, তার জন্য ডাক্তারের কাছে যাচ্ছি নিয়ে, ওখানে পিকনিক করতে যাইনি। <laughs> বালা, আমি কোনো খাতে যাবো, আমি দাদুর সাথে যাবো ওখানে দেখতে কি করতে দাদুকে। কি হয়েছে লেবড়া, আমার সামনে দাঁত কেলাবি? একটা দিব না বাহানচোদ ওখানে, চল এখান থেকে ভাগ, নিয়ে যাবো না। বালা বললেই তো হইলো, আমি নিয়ে যাবো নাই, গান মালানি অত তো করে বলার দরকার নাই, গানটা মালাতে। লে বাবা লে, জলদি কর, তাড়াতাড়ি কর, তোর বাবার খুব ব্যথা করছে। হ্যাঁ মা হ্যাঁ ঠিক আছে, এই বাহানচোদের সাথে মুখ লাগিয়ে কোনো ফায়দা নেই, আমি ঠিক আছে, চলো চলো রেডি হো, আমিও রেডি হয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা হ্যাঁ, তাড়াতাড়ি কর, আবার খুব ব্যথা করছে, আমি আর থাকতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ রে, কি হয়েছে তোর বাবার?
বাবা রাস্তা দিয়ে যাচ্ছিল আর ওধার থেকে আসছিল একটা গরু, আর গরুটাই মেরে দিয়েছে।
হ্যাঁ, আজকাল শুয়োরও বেরাচ্ছে, শুয়োরে কামড়িয়ে দিয়েছে তোর বাবাকে।
হ্যাঁ লাবড়া, এই লাবড়া চোদা ডাক্তারকে বলেছি বাড়া শুনতে পাবে না, কানে একটা মেশিন কিনতে বাহানচোদকে শুনবে না আমার কথা। আর লাবড়ার সাথে চেঁচিয়ে চেঁচিয়ে আমার কানগুলো ফেটে যাবে বাড়া। লে না বাবা লে, এত রাগ করিস না, লে ঠিক করে বুঝিয়ে দে ডাক্তারকে একটু, কি করবি। ঠিক করে তো বলছি, এ বাহানচোদ শুনবে তবে না, কানগুলোতে যেমন বাড়া ঢুকিয়ে রেখেছে।
কি রে বল বল ভালো করে, কি হয়েছে তোর বাবার বল, কিছু বলছিসই না যে।
আরে লেবড়া বলছি আমার বাবাকে গরুতে মেরে দিয়েছে, ষাঁড় গরুতে। লেবড়া তাড়াতাড়ি ওষুধ দাও।
কিসে মেরেছে?
ষাঁড় গরুতে মেরেছে, ষাঁড় গরুতে।
ও হো হো, ষাঁড় গরুতে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ষাঁড় গরুতে মেরেছে বাপ। বাবাকে তাড়াতাড়ি ওষুধ দিন, ঠিক আছে?
পাতলা পায়খানাও যাচ্ছে, দিব দিব ওষুধ।
হ্যাঁ বাড়া লেবড়া, এসব লোক ডাক্তার হওয়া উচিতই নয়। আল বলছি তো বাল শুনছে, লেবড়া কারো বিচি মিচি কেটে নেবে।
আরে বাহানচোদ ডাক্তার, আমি মরবো তারপর তুই ওষুধ দিবি নাকি? গুদ মারানি, জলদি করে ওষুধ দে বানা আমাকে। লেবড়া ডাক্তার না বাল হয়েছিস, জলদি করে ওষুধটা দে আমাকে। হ্যাঁ তো কি বলছিলিস, তোর বাবার কি হয়েছে? পাতলা পায়খানা যাচ্ছে নাকি?
তোর বউয়ের কপাল মারি বাহানচোদ, ডাক্তার না বাল হয়েছিস তুই, পুরো মাথাটা খেয়ে দিয়েছ। একটা বলছি তো একটা শুনতে পাচ্ছ। আরে কালু ডাক্তার, আপনার কাছে পয়সা নেই? আমি দিচ্ছি পয়সা, এই পয়সাটা নিয়ে পর যান, কানের জন্য একটা মেশিন নিয়ে আসবে, আমি চেঁচাতে পারবো না তো।
সিসি সিসি কি হবে রে বাবা, সিসি তো আমার কাছে বহুত আছে, কটা নিবি সিসি তুই? আরে ডাক্তার বাবু আমাকে দেখুন, আমার মাথাটা রক্ত বেরাচ্ছে, আমি ধরে আছি, জলদি করুন।
আরে ডাক্তার শুনতে না পেলে কি করবে বলো? কালাচোদা ডাক্তার এখানে চলে এসেছো, কালাচোদা।
আমার ডাক্তার দেখাবার দরকার নেই, চল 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 বাড়ি চল জলদি করে। এই চুদির ভাই ডাক্তার এখানে আমি দেখাবো না, জলদি করে চলো বাড়ি।
হ্যাঁ বাবা হ্যাঁ, চলো বাড়ি চলো, আমি অন্যখান থেকে ওষুধ এনে দেবো। এর সাথে আমি চেঁচাতে পারবো না, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। এ বালা, আজকে আমি মাল খাইয়ে দিয়েছি, আমার দাদু পয়সা লাগিয়েছিল, আর তার আমার দাদু নাই ডাক্তার গল গেতে, বালা পয়সাতে নিয়ে বাংলা মাল খাইয়ে দিয়েছি। এই কি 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 বলছিস তুই? লড়া তোর সাথে বেশিক্ষণ থাকা চলবে না, না হলে আমিও মার খাবো। বালা মাল খাবে, মাল খাবি তো বালা তোকেও খাওয়াবো, পয়সা তো আমি দিব তো, তো তুই কেন তো চেতাতিস বালা তো দলাতি না।
এই তুই এখন থেকে মদ খেতে শিখে গেছিস? এই আমি তো খাইনি, আমার বাবা মারবে আমাকে। হুম, বাড়া দলে তো তোর গাইতে ফাটিয়ে যেতে। হ্যাঁ, বাপ মারবে, আনগাই মারবে, আমাকে দেখে নিয়ে দেবি, গাইতে মারতে ফাবলাই আমি। তোর তালা দিব না দমে দল, বাপ মারবে। একটু মাল খেতে হয়, কম কম করে মাল খায় ঠিকতে হবে। এই কেটে পড়তে হবে, তোর সাথে বেশিক্ষণ থাকা চলবে না, বাড়া মার খেতে হবে মনে হচ্ছে আমাকেও। কিচ্ছু মনে বাড়া টেনশন নিতে নেই, আমি আছি তো তোর। এই মালমূল তুই কখন থেকে খাতে শিখলিস? আমি তো তোকে আগে দেখিনি সব খাতে। আরে বালা, আমি এসব খাই নাই, কবু কমনো আমি তেজ করলি, তুই যদি তেজ করবি তো বালা বলতি এখনো আমি পয়সা দিব তো, তাল কি? এই মেরেছে, এই তো আমাকে ফাঁসাবে। বাবা কেটে পড়তে হবে, না হলে বাবা আমার খুব মারবে। দা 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 বালা বালি তলি দা বালি, এই নাই তো ওখানে তোর বাবা মারবে। বাহান তো দমে দল মাল খাবে তোদের ভাই, দা ঘর তুলি দা ঘর। এই যাচ্ছি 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 আমি। দেখবি এখনই এক ফাইরে মুখটা তোর ভেঙে দিব। এই ডিমটা থেকে বেরিয়েছিস আর মদ খেতে শিখে গেছিস নাকি এখনই? এ বালা কোথাকার, তো তুমি যখন মদ দেখাও তখন আমি কিন্তু বলি গাইড মানানি। দেখবি এখন আমার সাথে মুখ চালাবি? হ্যাঁ, কি হয়েছে তোর? এই বয়স থেকে মদ খাওয়া ভালো? বাড়িতে নেই এই বতরে ল্যাবড়া কোথাকার মদ খেতে লেগে গেছিস, তোর জন্যে মান সম্মান সব আমার মাটিতে মিশে গেছে। হ্যাঁ বালা, আমি কি করলি? হ্যাঁ বালা, আমি তো একটু মদে খেয়ে দিই আজকে, অন্যদিন করে আমি খাই, আজকে মদ গেলে একটু মদ খালি দিচ্ছি শালা তোকে আজ। বাঞ্চোদ, তোর জন্য আমার গ্রামে বার হতে আমার লজ্জা লাগে। তোর মতন একটা ছেলে জন্মাই আমি বহুত বড় ভুল করেছি। লাবড়া সেই তোর টুটিটা দেবে মেরে দিতাম তো ভালো হতো। ছেলের নামে লাবড়া আগড়া হয়েছিস। এই বাপ পাক পাক এলা করবে নাই, আমি মাল খাই দিতে আমাকে থাই দাও, আমি ভাত খাবো না। বাঞ্চোদ, তোকে আজ ঠিক মতো আমি ভাত খাওয়াচ্ছি, দাঁড়া। এই হাতের ফাইটটা দিয়ে তোর মুখটা আজ ভেঙে দিচ্ছি শুয়োরের বাচ্চা, দাঁড়া তোকে দিচ্ছি আমি ভালো করে। এ বালা হাতটা লাগা লাবলা হাত ভাঙিয়ে দিব। কি হয়েছে? কোথায় কোথায় যাবা বাপের সাথে? এলে বাহানচোদ লে, এলে আরো মাল খাবি? দাদু দাদু পাতাও পাতাও। আরে ঝন্টুদা, তোমার সাথে দেখা হলো ভালো হলো, একটা বিড়ি দাও তো, আমি বান দিকে যাবো।
আরে চুদন, আমি বিড়ি কোথায় পাবো? আমি তো বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছি 2 মাস আগেই।
হের বাড়া, বাড়ি তো শান্তি নেই, বাইরেও শান্তি নেই। আর কি বলবিস রে, ওই আমার ছেলেটা খেঁচা দিনকে দিন বেড়ে যাচ্ছে রে বহুত। কালকে জানিস সন্ধ্যার সময় মাল খেয়ে চলে এসেছে। আরে পঞ্চুদা, আমি একটা কথা বলবো, তোমার ছেলেটা না বহুত বড় একটা খানকির ছেলে হয়ে গেছে।
যাই বলিস, ছেলেটা না খুব বেড়ে যাচ্ছে, কি যে করবো আমি খুঁজে পাচ্ছি না।
ওই আর চুদনাকে কি করবে, মার চালু করে দে সালাকে, মার তুম ধড়কা মার দে।
হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা ঠিক বলেছো, মারো ওকে, না মারলে শুধরিবে না। আরে ওটা ছেলে বটে আমার, কুকুর নয়। মারে মারে হাতগুলো আমার বেদনা করছে, কত মারবো লাউড়া, মেরে মেরে আমি নিজেই থকে যাচ্ছি। এই তোদের এখানে বিড়ি পাওয়া যাবে? তোদের বিড়ি দে, বাজে কথা ছাড়। না রে না পঞ্চুদা, আমার এখানে বিড়ি নেই।
না পঞ্চুদা না, আমার কেন বিড়ি নেই।
এলে 5 টাকা আমার খেনে, চুহা মারার দাবাই নিয়ে আর খেয়ে কোনোখানে ঝুলে দে। আর মারা নেই। হ্যাঁ টাইম পাস করে লাভ নেই, পালাচ্ছি আমি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।